কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে। ফাইনালি ফাইনালি অ্যান্ড ফাইনালি লিচুর বাগানে গানটা আজকে আসছে। আমরা সবাই যে মুহূর্তে তাণ্ডবের কন্টেন্টের জন্য প্রচণ্ডভাবে ওয়েট করছি, হঠাৎ করে কিছুক্ষণ আগে, কিছু মিনিট আগে আমাদের কাছে একটা সাত সেকেন্ডের ভিডিও এসছে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি লিচুরও বাগানে জাস্ট টাইটেলটা উঠছে, একটা টাইটেল কার্ড দেওয়া হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কোরাস শুনতে পাচ্ছি ছোট্ট করে। এই গানটার ক্রিয়েটর হিসেবে আছেন প্রীতম হাসান। ফিমেল ভোকালিস্ট হিসেবে আমরা কাকে পাবো? দুটি নাম উঠে আসছিল, জেফর এবং আলেয়া বেগম। কাকে আমরা ফাইনালি পেতে চলেছি নাকি দুজনকেই পেতে চলেছি সেটা জানার জন্য আমাদেরকে আজ রাত অবধি ওয়েট করতে হবে, কেননা আজকে যে কোনো মুহূর্তে কিন্তু লিচুর বাগানে গানটা ড্রপ করবে তাণ্ডব টিম। এখন টাইটেল কার্ডে যেটুকু দেখতে পেলাম ভিজুয়ালি বা যতটুকুনি আওয়াজ গানের শব্দ কানে এলো সেটা শুনতে বেশ প্রমিসিং লাগছে, বিটটা বেশ ভালো লাগছে, কিন্তু it's not item song, এটা কিন্তু আইটেম আইটেম গান নয়। তোমরা গানটার দুলুনি বা বিটটা দেখেই বুঝতে পারছো আইটেম নাম্বারের বিট কিন্তু এটা নয়। এটা একটা মাহল তৈরি করা গান, যে গানটা আমাদেরকে একটা দারুণ রকমের ফিল দেবে, আমরা একটা গুড ফিল পাবো এই গানটা শোনার পরে। এখন কথাটা হচ্ছে নাইনটিজে, মানে নাইনটিন নাইনটিজে বাংলাদেশের মোস্ট ফেমাস একজন সঙ্গীত শিল্পী ডলি সায়ন্তনী, তিনি কিন্তু এই লাইনের এক্স্যাক্টলি একটা গান, মানে এই লাইনটা কে দিল পীড়িতের বেড়া লিচুরো বাগানে, এই গানটা বাংলাদেশের প্রচণ্ড ফেমাস একটা গান। এখন দেখবার ব্যাপার এটাই যে সেই গানটার যে কথা ছিল, মানে ডলি সায়ন্তনী যে গানটা গেয়েছিলেন সেটার ভেতরের যে কথা আর এই কথা আলাদা কিনা। আমরা কিন্তু এর আগে তুফানের বেলাতে দেখেছি লাগে উড়াধুরার সুরটা, সেটা কিন্তু অনেক গান থেকে ইন্সপায়ার হয়ে তৈরি তৈরি হয়েছিল। মানে তুমি জানো তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এই গানটা অনেকগুলো গানের মতন শুনতে, মানে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এটা নিয়ে আমরা অনেক কথাও বলেছিলাম। এখন দেখবার ব্যাপার এটাই যে লিচুর বাগানে গানটা কি জাস্ট একেবারে নতুন একটা ক্রিয়েশন, শুধুমাত্র কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে এই লাইনটাই কমন, নাকি ওই নাইনটিজের গানটা থেকে কিছু কিছুটা অ্যাডাপ্টেশন আমরা এই গানে পাবো, সেটা একটা দেখবার ব্যাপার কিন্তু থাকবে। যেটাই হোক, আমরা আজকে রাতের মধ্যেই পেতে চলেছি এই গান, এবং এই গানটাই হচ্ছে সেই গান, জানতে পারা যাচ্ছে যে গানে সাবিলা নূরের দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখতে পাবো এবং মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূরকে নাকি একসঙ্গে দুর্দান্ত দেখতে লাগছে। আমি সুপার এক্সাইটেড। সত্যি কথা বলতে কি, গতকাল সারাটা দিন তো সানডে বলে ওয়েট করেছিলাম যে গান আসবে। আজকে সকালবেলা একটা ইনসাইডার আপডেট পেয়েছিলাম যে আজকে গান আসবে, তবে ভিডিও বানাইনি অন্য কারণে। বাই চান্স যদি টিম ডিসাইড করতো যে থাক বাবা আজকেও দেবো না আগামীকাল দেবো, কারণ এটা তো বারবার ভাল লাগে না যে একটা করে আশ্বাস দেবো ভিডিও বানিয়ে তোমাদের, তারপর গান এলো না, তোমাদের মন ভাঙবে, তার সঙ্গে আমার মন ভাঙবে। ভাই দরকারই নেই, আমি ওই কারণে কোনো ভিডিও বানাইনি। আমি অপেক্ষা করছিলাম যে ওরা নিজেরাই একটা অ্যাড দিক যে আজকে গান আসছে, তারপরে সেটা নিয়ে কথা বলবো। সো এই গানটার জন্য ভেরি মাচ এক্সাইটেড আমরা সবাই। আমরা আশা রাখছি এই গানটা খুব ভালো লাগবে। যতটুকুনি শুনতে পাচ্ছি হুক পয়েন্টটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এই হুক পয়েন্টটা শুনে না প্রীতম হাসানেরই একটা গানের কথা আমার মনে পড়লো, আর যেটার আমি খুব ফ্যান। মালো মা জিলো জি বললো বইন আমি করলাম কি, গাঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম না না, এই গানটা সেম ধারে কাছে একটা বিটে লিচুর বাগানে গানটা তৈরি। আমি আমি খুব আমি এই ধরনের বিটের গান শুনতে খুব পছন্দ করি। I think তোমরাও, নাহলে মালো মা ঝিলো ঝিল গানটা ওরকম চার্ট বাস্টার হতো না। এটা কোক স্টুডিওর একটা হিস্টোরিক প্রজেক্ট। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমরা কতটা এক্সাইটেড এই গানটার জন্য ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর ফাইনালি আমরা লিচুর বাগানের জন্যই অপেক্ষা করছিলাম। রোম্যান্টিক গানটা না এসে কিন্তু টিম এটা ডিসাইড করেছে লিচুর বাগানে গানটাই তারা দেবে, সেই জন্যে তাণ্ডব টিমকে thank you so much. Tata.